আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক আপনার আমার অন্তরের মধ্যে হেদায়েতের নূরের বাতি জ্বালাইয়া দিবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ বলছেন, আমি কোথা থেকে আসলাম, আমি কি খাইলাম না খাইলাম, ঘুমাইলাম না না ঘুমাইলাম, এগুলা নিয়ে তোমার চিন্তা ভাবনা গবেষণা করার দরকার নাই। তুমি আমি না সৃষ্টি করছি এটা নিয়ে তুমি গবেষণা করো। এই যে এত বড় নদী আমাদের এখান থেকে বয়ে গেছে, এই নদীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত ধরনের মাছ দিয়ে দিয়েছে, বান্দা খা, ইলিশ মাছ খাবি, ইলিশ মাছ খাইতে খাইতে এখন আর ইলিশ মাছ ভালো লাগে না। বান্দা ভোলা মাছ খা, দাবা মাছ খা, চব্বিশে খা, কত ধরনের মাছ আমি আল্লাহ তাআলা নদীর মধ্যে দিয়ে দিলাম, খা। এগুলা নিয়ে বান্দা যদি গবেষণা করো, চিন্তা ভাবনা করো, তাফাক্কুর করো, আমি আল্লাহর পরিচয় বান্দা পেয়ে যাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এ গোটা জগৎ সমূহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় দিনে সৃষ্টি করেছেন, কিন্তু ধ্বংস করবেন এক মুহূর্তের মধ্যে। বলবেন ফায়াকুন, ধ্বংস হয়ে যাও, সাথে সাথে ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ কিয়ামত শুরু হয়ে যাবে। মুহররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন জগৎ সমূহ বানাইছেন, দুনিয়ার এই নক্ষত্ররাজি সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বানায় সাজাইছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররম মাসে সব ধ্বংস করে দিবেন, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। সেই মুহররম মাস আমাদের সামনে আসতেছে, কিন্তু আমাদের কোনো চিন্তা ভাবনা নাই, আমাদের কোনো হুঁশ নাই, কোনো খেয়াল নাই, কোনো কোনো তোয়াক্কা নাই। চলতেছে দুনিয়ার জিন্দেগি চলতেছে, গাড়ি স্টার্ট করে দিছে, গাড়ি চলতেছে, কিন্তু এই গাড়ি কি জাহান্নামের দরজায় গিয়া ঠেকবে নাকি জান্নাতের দরজায় গিয়া ঠেকবে, এই চিন্তা ভাবনা আপনার আমার মাথার মধ্যে নাই। এই চিন্তা ভাবনা আপনি আমি কেউ করতেছি না, করতেছি কেউ করতেছি না। আল্লাহ না করুন মুহররম মাসে কিয়ামত সংঘটিত হবে, কিন্তু কোন মুহররম মাসে কিয়ামত সংঘটিত হবে এইটা তো আল্লাহর নবী নির্ধারিত করে বলে দেন নাই। বলছে কোন মুহররম মাসে হবে, দুই হাজার পঁচিশ সালে হবে না দুই হাজার ছাব্বিশ সালে হবে, এটা তো বলে নাই। বলছে মুহররম মাসের দশ তারিখ জুমার দিন শুক্রবারে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হবে, কিন্তু কত সালে হবে এইটা নির্ধারণ করে বলেন নাই। এইটা তো এই মুহররম মাসেও হইতে পারে, পারে কি পারে না? তাহলে আমার আপনার চিন্তা ভাবনা কি, আমি আপনি আরো পঞ্চাশ বছর বাঁচবো কি করে চিন্তা ভাবনা তো তাই, আরো পঞ্চাশ বছর বাঁচবো, এত তাড়াতাড়ি মরবো নাকি, এখনো মরানোর সময় হয়েছে নাকি? কেবল দাঁড়িয়ে উঠতেছে। আমিও এক সময় যুবক ছিলাম, এখন আমার দাড়ির মধ্যে কে যেন সাদা রং লাগায় দিছে, কই চিন্তা করে তো দেখি নাই কে আমার দাড়ির মধ্যে সাদা রং লাগায় দিল, দাড়িটা কে সাদা বানায় দিল, কে আমার চুলগুলো কালো কুচকুচে চুল, কে এই চুলগুলোর মধ্যে সাদা রং লাগায় দিল, কে আমার চোখের শক্তি কমায় দিল, চোখের পাওয়ার দৃষ্টি শক্তি কমায় দিল। আমি তো এক সময় ভালো কানে শুনতাম, অনেক দূরের আওয়াজ আমার কানে পৌঁছায় যাইত, ভালো শুনতে পারতাম, কিন্তু কে আমার এই কানের শ্রবণ শক্তি কমায় দিল, কে আমার শরীরের বল শক্তি কমায় দিল। আমি এক সময় হাঁটা দিলে এখান থেকে গাতিয়াডাঙ্গা হেঁটে চলে যাইতাম মাত্র কয়েক মিনিটের ব্যবধানে, কিন্তু হাঁটা দিলে লুঙ্গির শব্দে ফসফস শব্দ শুরু হয়ে যাইত, কিন্তু এখন আমার হাঁটতে চলতে লাঠি লাগে। কে আমার শরীরের এই বল শক্তি, এই জোয়ানি কে কমায় দিল, কে হ্রাস করে দিল? চিন্তা করছেন কখনো? ভাবছেন কখনো? ভাবেন, একটু ভাবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো আছেন না নাই? আছেন না নাই? আছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অবশ্যই ধরবে, ধরবে কি ধরবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই ধরব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শক্তভাবে ধরব যেই দিন বান্দা পালায়ন করার কোনো শক্তি তোমার থাকবে না। পালায় যাবা কোথায়? পালায়ন করার কোনো অবস্থা থাকবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করলেন। দুনিয়া সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে সর্বপ্রথম কোন প্রাণী বসবাস করেছে? দুনিয়ার জমিনে সর্বপ্রথম মানুষ বসবাস করে নাই। মানুষ বসবাস করার আগে কারা বসবাস করেছে? দুনিয়ার জমিনে জিন জাতি বসবাস করেছে। জিন জাতি বসবাসের আগে কারা বসবাস করেছে? মুফাসসিরিন কিরাম লিখেছেন, তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, দুনিয়ার জমিনে জিন জাতির বসবাসের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জাতিকে বসবাস করেছে, সেই জাতির নাম হলো আল-ঈদ আল-ফিল। এই দুই জাতি দুনিয়ার জমিনে বসবাস করেছে লক্ষ লক্ষ বছর, লক্ষ লক্ষ বছর তারা বসবাস করেছে। একটা সময় তারা দুনিয়া থেকে বিলুপ্ত হয়ে গেছে, তাদেরকে দুনিয়া থেকে বিতাড়িত করা হয়েছে।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতি বানাইছেন। জিন জাতি দুনিয়ার জমিনে বসবাস করতে শুরু করেছে। এই জিন জাতি দুনিয়ার জমিনে বসবাস করতে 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 একটা সময় এসে জিন জাতি আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য হয়ে গেছে। আল্লাহর হুকুম অনুযায়ী তারা চলে না, আল্লাহর হুকুম মানে না, আল্লাহর হুকুম অনুযায়ী তারা জীবন পরিচালনা করে না। এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুযায়ী তারা চলে না। তারা এখন তাদের মন মতো চলাফেরা শুরু করলো। আল্লাহ কয়, এই ফেরেশতার দল, এই জিন জাতিকে আমি আল্লাহ বানাইলাম আমার ইবাদত করার জন্য, কিন্তু আমার ইবাদত তো তারা করতেছে না। এখন তো তারা তাদের মন মতো চলতেছে, তারা তাদের ইচ্ছা মতো চলতেছে, তাদের ইচ্ছা মতো তাদের জিন্দেগি চালাইতেছে। এই জিন জাতি অবাধ্য জাতিকে আর দুনিয়ার জমিনে রাখা যাবে না, এদের সবগুলোকে সমূলে ধ্বংস করে দাও, এদেরকে ধ্বংস করে দাও, আর না হয় সমুদ্রের মধ্যে নিক্ষেপ করো। তাফসীরের মধ্যে দুইটা মতামত এসেছে। একটা মতামত হলো এদেরকে সমূলে ধ্বংস করে দেওয়া হোক, আর একটা মতামত হলো এদেরকে সমুদ্রে নিক্ষেপ করা হোক। মুফাসসিরিন কেরাম বলতেছেন যে এরা সমুদ্রে, এদেরকে সমুদ্রে নিক্ষেপ করা হয়েছিল, এরা সমুদ্রের মধ্যে আছে। আর এক তাফসীরে লেখা হচ্ছে যে এদের সবগুলোকে সমূলে ধ্বংস করে দেওয়া হয়েছিল, ইল্লা একজন বাকি ছিল। কয়জন? একজন বাকি ছিল, আজাজিল। নাম কি ছিল? আজাজিল। সে ছিল নাবালেক বাচ্চা। কি ছিল? একেবারে নাবালেক ছোট্ট শিশু। আমাদের সমাজে যে সকল নাবালেক ছোট্ট শিশুরা আছে, এরা যখন মসজিদে নামাজে আসে, এরা যখন আল্লাহ তাআলার জিকির করে, এরা যখন আবেদ, এদেরকে দেখলে আমাদের হৃদয় শীতল হয়ে যায় না? আমাদের মনে চায় এদেরকে আদর করতে, স্নেহ করতে, ভালোবাসতে। তো আজাজিল ছিল খুব আবেদ, খুব আবেদ, এবং আল্লাহ তাআলার এতই একনিষ্ঠ বান্দা, ফেরেশতাদের দেখে মায়া লেগে গেল। কি হলো? মায়া লেগে গেছে। ফেরেশতারা আজাজিলকে নিয়ে আল্লাহর কাছে হাজির। আল্লাহ, সব ধ্বংস করে ফেলাইছি, এই একজন বাকি আছে। কয় তো ওটাকে রাখছো কেন? কয় আল্লাহ, এ বড় আবেদ, তোমার ইবাদত করে সর্বক্ষণ, তোমার জিকির আজকার, তোমার ধ্যানে জ্ঞানে সর্বক্ষণ মগ্ন থাকে। এ নাবালেক শিশু, একে দেখে আমাদের বড় মায়া লাগছে, একে মারতে পারি নাই, ধ্বংস করতে পারি নাই, আপনার কাছে নিয়ে আসছি। কয় আচ্ছা ঠিক আছে, ও যখন এত বড় আবেদ তাহলে থাক, থাক তাহলে থাক, আবেদ যখন ইবাদত বন্দেগী করে তখন থাক। ফেরেশতাদের সাথে থাকতে শুরু করলো আজাজিল।
আজাজিল ফেরেশতাদের থাক সাথে থাকতে শুরু করলো। থাকতে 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 একটা সময় এই আজাজিল হয়ে গেল মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের উস্তাদ শিক্ষক। এমন মর্যাদায় পৌঁছে গেল, ইবাদত বন্দেগী করতে করতে, আল্লাহর হুকুম পালন করতে করতে একটা পর্যায়ে এসে সে হলো মুআল্লিমুল মালাইকা, সব ফেরেশতাদের শিক্ষক হয়ে গেল। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এ আমার ফেরেশতারা, তোমরা শোনো, আমি দুনিয়ার জমিনে আমার প্রতিনিধি পাঠাইতে চাই। আল্লাহ, একদল দুনিয়াতে বিতাড়িত করে পারলাম না, আবার আবার কারে পাঠাবে? এরাও তো তাই এরকম আপনার হুকুম মানবে না, আপনার কথা মতো চলবে না, দুনিয়াতে মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত শুরু করে দিবে, যুদ্ধ বিগ্রহ শুরু করে দিবে। হচ্ছে না হচ্ছে না এগুলা? ইহুদি এই কুত্তাগুলো এমন ভাবে রাখছে মুসলমানের উপরে। এই বিষয়ে একদিন আলোচনা করবো, এই ইহুদিরা কোথা থেকে আসলো, কেমনে কি দেখি, এই বিষয়ে একদিন আলোচনা করবো। এই আলোচনার পরেই আসবে ইনশাআল্লাহ। তো এই কুত্তাগুলোর এত বড় বেহায়া বেলাজা, এত মাইর খাওয়া খাচ্ছে, হ্যাঁ কোনো লজ্জা নেই। গতকালকে দেখলাম এই ইহুদিরা এখন গলায় গামছা দিয়া মুসলমান জাতির কাছে ক্ষমা চাচ্ছে। তুমি মুসলমান জাতির কাছে ক্ষমা চাইলে মুসলমান জাতি তো তোমাকে ক্ষমা করবে না। তোমার সেই নেতানিয়াহু কোথায়? সেই নেতানিয়াহুকে ধরে নিয়ে আসো। ওর হত্যা না হওয়া পর্যন্ত মুসলমান ক্ষান্ত হবে না ইনশাআল্লাহ। এবং এই ইসরায়েল নামে পৃথিবীর জমিনে কোনো মানচিত্র থাকবে না ইসরায়েল নামে। আমরা এটাই চাই। এই ইহুদিদেরকে এক সময় মদিনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতাড়িত করেছিলেন। যেই সময় পৃথিবীর কোথাও তাদেরকে ঠাঁই দেয় নাই, কোথাও তাদেরকে জায়গা দেয় নাই, এই মুসলমানরা তোমাদেরকে আশ্রয় দিয়েছিল। আজকে সেই মুসলমানের মুসলমানদেরকে তোমরা রক্তচক্ষু দেখাও, মুসলমানদের বুকের উপরে বুলেট চালাইতে তোমাদের কুণ্ঠাবোধ হয় না। ছোট ছোট নাবালক শিশু বাচ্চাদেরকে পায়ে ধরে গুলি করতেছে, যে দৃশ্য দেখার মতন না, কোনো মানুষ যে দৃশ্য দেখতে পারে না। প্রিয় ভাইরা আমার, এত বড় নির্দয়, এত বড় নিষ্ঠুর হলো ইহুদি জাতি। এই ইহুদি জাতি আসলো কোথা থেকে? হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এক ছেলে ছিল, তার নাম ছিল ইয়াহুদা।
এই ইয়াহুদার থেকে আসে ইয়াহুদি। এই ইয়াহুদা কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে একটুও দয়া করছিল না। অন্যান্য ভাইরা দয়া করতে চেয়েছিল, কিন্তু এই ইয়াহুদা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে এক চুল পরিমাণ দয়া করে নাই। এই জন্য এই ইহুদি জাতির প্রতি কোনো দয়া নাই, এদের কোনো দয়া মায়া নাই। আমরা এদেরকে দয়া করবো না, এরা আমাদের প্রতি দয়া করে না, এদের প্রতি আমরা কোনো দয়া করবো না ইনশাআল্লাহ। এদেরকে সমূলে উৎপাদন করতে হবে, এদের একটা বীজ যেন দুনিয়ার জমিনে না থাকে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই হিম্মত দান করুক, আল্লাহ তাআলা সেই মদদ আমাদেরকে দান করুক। প্রিয় ভাইয়েরা আমার, এবার আল্লাহ তাআলা বললেন আমি পৃথিবীর জমিনে আমার খলিফা, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, আমার প্রতিনিধি পাঠাইতে চাই। তো প্রতিনিধিকে ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি, আমি বনি আদম সৃষ্টি করতে চাই, আদমকে সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বললেন আল্লাহ এক জাতিরা সৃষ্টি করলেন, সে অবাধ্য জাতি আপনার ইবাদত করলো না, আপনার গোলামি করলো না, তাদেরকে সব সমূলে উৎপাদন করে ফেললেন, ধ্বংস করে ফেললেন। আবার আপনি বনি আদম সৃষ্টি করবেন, মানুষ সৃষ্টি করবেন, এরা তো আপনার ইবাদত করবে না, আপনার গোলামি করবে না। আল্লাহ কয় ফেরেশতারা শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। ওয়াল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, সব কোরআনে আছে। আমি যা জানি তোমরা তা জানো না। এরা আমার ইবাদত করবে, এরা আমার আমার বড়ত্ব, এরা আমার প্রশংসা, এরা আমাকে নিয়ে এই দুনিয়ার জমিনে ব্যতিব্যস্ত থাকবে। এজন্য আমি বনি আদম সৃষ্টি করতে চাই, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। আর আল্লাহ তাআলা যেটা সিদ্ধান্ত নিয়েছেন, ফেরেশতাদের সাথে পরামর্শ করলেও আল্লাহ তাআলা যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা বাস্তবায়ন করবেন, আর ফেরেশতারা পরামর্শ ছাড়াও আল্লাহ তাআলা বাস্তবায়ন করতে পারেন। তারপরে পরামর্শ করা সুন্নাত। পরামর্শ করা কি? আল্লাহ তাআলা নিজেই ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করছেন। আমরাও সমাজের কোনো কাজ করব যখন পরামর্শ করে করব, দশজনে মিলে পরামর্শ করে কাজ করলে সেই কাজের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করে। কি দান করে? বরকত দান করে, বারাকা দান করে। ফ্যামিলির কোনো বিষয় নিয়ে আমরা ফ্যামিলির সাথে পরামর্শ করে করব, আল্লাহ তাআলা বরকত দান করে। আল্লাহ তাআলা বললেন যে আমি বনি আদম সৃষ্টি করব। বনি আদমের বডি স্ট্রাকচার আল্লাহ তাআলা বানাইলেন। বনি আদমকে বানানোর জন্য আল্লাহ তাআলা মাটি সংগ্রহ করলেন, পানি সংগ্রহ করলেন, সব কিছু করে একটা ফেরেশতাদেরকে দিয়ে একটা স্ট্রাকচার বানাইলেন। জান্নাতের মধ্যে একটা স্ট্রাকচার, একটা মূর্তি, একটা বডি বানায় রাখলেন। এখনো পর্যন্ত তার ভিতরে কি দেয় নাই? রূহ দেয় নাই, রূহ এখনো পর্যন্ত ফুঁকে দেয় নাই। এই বডি আল্লাহ পাক রব্বুল আলামিন বানায় রাখলেন।
এই যে আজাজিল ফেরেশতা মুআল্লিমুল মালাইকা, ইয়ে হিংসায় গা জ্বলে যায়, হিংসা শুরু হয়ে গেছে, গা জ্বলা শুরু হয়ে গেছে। মুআল্লিমুল মালাইকা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি স্ট্রাকচার বানানো, আর ওই মুআল্লিমুল মালাইকা যে হিংসায় আর ঘৃণায় থুক মারছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বডির উপরে যে থুক মারছে। কে? এত বড় একজন ফেরেশতা, নামি দামি ফেরেশতা। ফেরেশতারা যায় আল্লাহর সামনে, আল্লাহ আজাজিল তো তোমার সেই বনি আদমের গায়ে থুক মারছে। তাই কোন জায়গায় লাগছে? যেখানে লাগছে ওখান থেকে খুঁজে উঠায় ফেললো। ফেরেশতারা এসে সেখান থেকে খুঁজে উঠায় ফেললো। এই জায়গাটা হলো আমার আপনার নাভিস্থলের জায়গা, যে কারণে কিয়ামত পর্যন্ত যত বনি আদম দুনিয়ার জমিনে আসবে নাভিস্থলের জায়গাটা নিচে থাকবে। সুবহানাল্লাহ। যাই হোক প্রিয় ভাইরা আমার, ধারাবাহিকভাবে আলোচনা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যতটুকু কথা আলোচনা করেছি এর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।